আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম উদয় শাড়ির থেকে আপনাদের কাছে ঘরে পরা সুতি প্রিন্ট শাড়ি। ঘরে পরা সুতি প্রিন্ট শাড়ি একদম অফার প্রাইজে দিব মাত্র 650 টাকা। আবারও বলছি, 650 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা একদম কোয়ালিটিফুল ঘরে পরা শাড়িগুলো, খুবই উন্নত মানের। এগুলো একদম 100% সুতি কটন, পরে অনেক আরাম পাবেন। অফার প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। আরেকটা ডিজাইন আসবে আপনার, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই ডিজাইনটা খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যার যেটা পছন্দ হয়, মাত্র 650 টাকা। আরেকটা ডিজাইন দিচ্ছি আপনাকে, এই একটা ডিজাইন, এইটাও খুবই সুন্দর। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আরেকটা ডিজাইন দিচ্ছি, এই একটা ডিজাইন, ঘরে পরার সুতি প্রিন্ট শাড়ি, পরে রাফ ইউজ করে অনেক আরাম পাবেন, মাত্র 650 টাকা। এই একটা ডিজাইন খুবই সুন্দর, 650 টাকা। যার যেটা পছন্দ হয়, শুধু অফার প্রাইস 650 টাকা। একটা ডিজাইন হবে যেটা 650 টাকা। দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রেড, এটা আসবে আপনার মেরুন। এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ সুন্দর। এটা হবে জাম কালার, পার কন্ট্রাস্ট হবে আপনার গ্রিন, সবুজ কালার। এটা আসবে আপনার মেরুন, খয়েরি, খুব সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এটা আসবে আপনার বাটিক প্রিন্ট, 650 টাকা। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন যার যেটা পছন্দ হয় শুধু আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাইকারি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা সুতি প্রিন্ট পরার শাড়ি, ঘরে পরার শাড়ি। এই যে গরমে আরাম সুতি প্রিন্ট, একদম কোয়ালিটি ফুল, মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ হয় 650 টাকা। অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। এই যে দেখেন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বার। এই একটা ডিজাইন, ব্লু কালার, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ সুন্দর। এই একটা কালার দেখেন, যার যেটা পছন্দ, অফার প্রাইস মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন 650 টাকা। 650 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার সুতি প্রিন্ট শাড়ি। যার যেটা পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন আপনার ধামাকা অফার। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের মধ্যে আপনার যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।